স্বাভাবিকভাবে ইউনূস যুদ্ধ লাগিয়ে রাষ্ট্রপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চাইছে। অর্থাৎ আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি, তো বেড়া আমরা দেবই। কারণ বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে।
বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সালা হয়ে যাবে বলে মন্তব্য করেছে ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাতে হিন্দু সম্মিলিত সংঘের ডাকে এক অনুষ্ঠানে এসে স্বাক্ষর সংগ্রহ কর্মসূচির উদ্বোধনের সময় শুভেন্দু এ কথা জানান। বিজেপি নেতা শুভেন্দু বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা বড় ভাই হিসেবে সবকিছু সহ্য করে যাচ্ছি। ইউনূস সরকার উস্কানি দিচ্ছে যুদ্ধ লাগানোর জন্য। ইতিমধ্যে ইউনূস সরকার সমর্থন হারিয়েছে ভ্যাট ট্যাক্স বাড়িয়ে। ইউনূস সরকার যুদ্ধ লাগিয়ে টিকে থাকতে চাইছে। ভারতীয় বিএসএফ অনেক সংযমের পরিচয় দিচ্ছে। শুভেন্দু আরও বলেন, ভারতীয় জনগণ কাঁটাতারের বেড়া দিতে এগিয়ে আসছে। চোরা কারবারিদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে প্রশ্ন করলে শুভেন্দু বলেন, এর জন্য জনগণের সহযোগিতা দরকার, কিন্তু পশ্চিমবঙ্গে এটা পাওয়া যাচ্ছে না। এখানে রোহিঙ্গা ও মুসলিমরা জাল আধার কার্ড, ভোটার লিস্টে নাম তুলেছে। পশ্চিমবঙ্গে এমন সরকার দরকার যারা জঙ্গিবাদ নির্মূলে কাজ করবে কেন্দ্রের সাথে। বাংলার লোককেই ঠিক করতে হবে তারা বিষাক্ত সাপ নিয়ে রাত্রি যাপন করবে নাকি সাপকে শেষ করে দিবে।